এবার কেন্দ্রীয় সরকারের স্বাস্থ্য কার্ড অর্থাৎ আয়ুষ্মান ভারত কার্ড নিয়ে দারুণ একটি খুশির খবর। এই কার্ড যদি আপনাদের কাছে থাকে সেক্ষেত্রে পাঁচ লক্ষ টাকা নয়, এবার থেকে দশ লক্ষ টাকার চিকিৎসার সুবিধা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে আপনারা পেতে পারেন, এমনই খুশির খবর আসতে চলেছে। শুধু তাই নয়, আয়ুষ্মান ভারত কার্ডে বাড়তে চলেছে উপভোক্তার সংখ্যা সহ আরও একাধিক সুযোগ সুবিধা। তো বর্তমানে প্রধানমন্ত্রী আয়ুষ্মান ভারত কার্ড নিয়ে নতুন কী আপডেট উঠে এসেছে সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো, তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে আয়ুষ্মান ভারতের কভারেজ দ্বিগুণ হতে পারে, বিমাও বাড়তে পারে এক লাফে, আসছে নতুন বাজেট। তো বুঝতে পারছেন বর্তমানে প্রধানমন্ত্রী আয়ুষ্মান ভারত যে কার্ড রয়েছে, যেখানে বিনামূল্যে পাঁচ লক্ষ টাকার চিকিৎসা দেওয়া হয়, এবার কিন্তু তার পরিমাণ দ্বিগুণ হতে পারে। অর্থাৎ এবার থেকে আপনারা দশ লক্ষ টাকার কিন্তু বিমা কভারেজ পেয়ে যেতে পারেন বা সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা সুবিধা পেতে পারেন। শুধু তাই নয়, উপভোক্তার সংখ্যাও কিন্তু বাড়তে পারে। নতুন যে বাজেট আসতে চলেছে আগামী কয়েকদিনের মধ্যে, সেখানেই কিন্তু এই ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে। কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে সরকার আগামী তিন বছরে তার ফ্ল্যাগশিপ আয়ুষ্মান ভারত স্বাস্থ্য বিমা প্রকল্পের আওতায় সুবিধাভোগীর সংখ্যা দ্বিগুণ করতে পারে। শুধু তাই নয়, সত্তর বছরের বেশি বয়স যে সমস্ত মানুষ রয়েছে তাদের সকলকে এই প্রকল্পের আওতায় আনা হবে। কেন্দ্রীয় সূত্রকে উদ্ধৃত করে সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, দু হাজার চব্বিশ কেন্দ্রীয় বাজেটে বিমার পরিমাণ দশ লক্ষ টাকা করতে পারে কেন্দ্রীয় সরকার। তো বুঝতে পারছেন, বর্তমানে এই যে আয়ুষ্মান ভারত প্রকল্পে পাঁচ লক্ষ টাকার সুবিধা দেওয়া হয়, সেটাকে কিন্তু দশ লক্ষ টাকা করা হতে পারে। শুধু তাই নয় বন্ধুরা, সত্তর বছরের উপরেও যে সমস্ত মানুষরা রয়েছেন তাদেরকেও কিন্তু এবার থেকে এই প্রকল্পের আওতায় আনা হবে। বলা হয়েছে দেখুন, জাতীয় স্বাস্থ্য কর্তৃপক্ষের তৈরি হিসেব অনুযায়ী এই প্রস্তাবে সরকারি কোষাগারের জন্য বছরে বারো হাজার ছিয়াত্তর কোটি টাকা অতিরিক্ত খরচও হবে। তো বুঝতে পারছেন, বর্তমানে যদি এই ঘোষণাটা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এই পরিমাণ টাকা কিন্তু অতিরিক্ত খরচ হবে। কি বলা হয়েছে? বলা হয়েছে দেখুন, সূত্র পিটিআইকে জানিয়েছে আগামী তিন বছরে A B P M J A Y এর অধীনে সুবিধাভোগীর সংখ্যা দ্বিগুণ করার বিষয়েও আলোচনা চলছে। তো বুঝতে পারছেন, এই যে প্রকল্পটা রয়েছে প্রধানমন্ত্রী আয়ুষ্মান ভারত যোজনা, এখানে কিন্তু এই যে উপভোক্তার সংখ্যা সেটাও কিন্তু দ্বিগুণ করা হতে পারে, যা বাস্তবায়িত হলে দেশের দুই তৃতীয়াংশেরও বেশি জনগোষ্ঠী স্বাস্থ্য সুরক্ষার আওতায় চলে আসবে। কভারেজের পরিমাণ বিদ্যমান পাঁচ লক্ষ টাকা থেকে দশ লক্ষ টাকায় অর্থাৎ দ্বিগুণ করার প্রস্তাব চূড়ান্ত নিয়ে কিন্তু এই বিষয়ে আলোচনাও চলছে। তো বুঝতেই পারলেন, বর্তমানে কিন্তু এই প্রকল্পে নূতন ঘোষণা হতে পারে। ইতিমধ্যে পাঁচ লক্ষ টাকার জায়গায় দশ লক্ষ টাকা কিন্তু চিকিৎসার সুবিধা সাধারণ মানুষরা পেতে পারেন। সেই সঙ্গে বলা হয়েছে দেখুন, অন্তর্বর্তী বাজেট দু হাজার চব্বিশে সরকার আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জনধন আরোগ্য যোজনার জন্য বরাদ্দ বাড়িয়েছে, যা বারো কোটি পরিবারকে সেকেন্ডারি ও পরবর্তী ধাপের হাসপাতালে ভর্তির জন্য প্রতি বছর পরিবার পিছু পাঁচ লক্ষ টাকা করে দিয়ে থাকে, যেটা কিন্তু সাত হাজার দুশো কোটি টাকা করেছে। একই সময়ে কেন্দ্র আয়ুষ্মান ভারত স্বাস্থ্য পরিকাঠামো মিশনের জন্য ছশো ছেচল্লিশ কোটি টাকা বরাদ্দও করেছে। তো বুঝতে পারছেন, বর্তমানে আয়ুষ্মান ভারত প্রকল্পকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ইতিমধ্যে কিন্তু দারুণ দারুণ ঘোষণা হতে পারে। আগামী কয়েকদিনের মধ্যেই কিন্তু নতুন যে বাজেট ঘোষণা হবে সেখানে কিন্তু এই আয়ুষ্মান ভারত প্রকল্পের অর্থের বরাদ্দ বাড়ানো হতে পারে। অর্থাৎ যেখানে পাঁচ লক্ষ টাকার সুবিধা দেওয়া হচ্ছে সেটাকে কিন্তু দশ লক্ষ টাকা পর্যন্ত করা হতে পারে। শুধু তাই নয়, উপভোক্তার সংখ্যাও কিন্তু বাড়ানো হতে পারে। সত্তর বছরের উপরের মানুষদেরকেও কিন্তু আয়ুষ্মান ভারতের এই প্রকল্পে আনা হতে পারে। সেই সঙ্গে আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, এই আয়ুষ্মান ভারতের স্বাস্থ্য কার্ড যদি আপনাদের কাছে থেকে থাকে তাহলে ভারতবর্ষের যে কোনো হাসপাতালে কিন্তু আপনারা এই কার্ড দিয়ে চিকিৎসা করতে পারবেন। এমনকি মুম্বাইয়ের যে টাটা হসপিটাল রয়েছে সেখানেও কিন্তু আপনারা চিকিৎসার জন্য এই আয়ুষ্মান ভারত কার্ড ব্যবহার করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, তো বুঝতেই পারছেন বর্তমানে গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় সরকারের কিন্তু স্বাস্থ্য কার্ড আয়ুষ্মান ভারত। তবে ইতিমধ্যে পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত কিন্তু এই কার্ডটা সম্পূর্ণরূপে চালু নেই। তো পশ্চিমবঙ্গে এই কার্ড চালু হলে আপনারা খুশি হবেন কি না বা চালু করা উচিত কি না অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দিই, পশ্চিমবঙ্গে অবশ্য স্বাস্থ্যসাথী কার্ড চালু রয়েছে, যেখানে পাঁচ লক্ষ টাকা চিকিৎসার সুবিধা কিন্তু দেওয়া হয়। তবে যদি এই আয়ুষ্মান ভারত কার্ড চালু হয়ে যায় সেক্ষেত্রে পাঁচ লক্ষ টাকার জায়গায় দশ লক্ষ টাকার চিকিৎসার সুবিধা কিন্তু পাওয়া যেতে পারে। তো বর্তমানে আপনাদের যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আয়ুষ্মান ভারত কার্ড পশ্চিমবঙ্গে চালু হওয়া উচিত কিনা সেটাও লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।